একজনের মা পাঁচবারের প্রধানমন্ত্রী, আরেকজনের মা তিনবারের প্রধানমন্ত্রী। একজনের বাবা বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী, আরেকজনের বাবা মুক্তিযোদ্ধা ও সাবেক প্রেসিডেন্ট। সজীব ওয়াজেদ জয় ও তারেক রহমানের কথাই বলছি। তাদের বয়সে খুব বেশি পার্থক্য নেই। তাদের দুজনের ছেলেবেলা নানান বিপদের মধ্যে কেটেছে। একজনের পড়াশোনা আমেরিকায়, আরেকজন পড়েছেন লন্ডনে। একজন দেশের মাটিতে তুমুল জনপ্রিয়, আরেকজন দেশেরই বাইরে। সজীব ওয়াজেদ জয় এবং তারেক রহমানের মধ্যে কার যোগ্যতা কেমন বিস্তারিত জেনে নিন। তারেক রহমানের জন্ম পাকিস্তানের করাচিতে, তবে তার শিক্ষা জীবনের অনেকটাই কেটেছে ঢাকায়। তিনি রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এদিকে 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে প্রাণ হারালে শেখ হাসিনার সঙ্গে জার্মানি ও লন্ডন হয়ে ভারতের রাজনৈতিক আশ্রয় নেন জয়। ফলে তার শৈশব ও কৈশোর কেটেছে প্রতিবেশী দেশ ভারতে। সজীব ওয়াজেদ জয় ভারতের নৈনিতালের সেন্ট জোসেফ কলেজে পড়াশোনা করেছেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তিনি যুক্তরাষ্ট্রের the University of Texas at Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে মাস্টার্স ডিগ্রি নেন। পড়াশোনার ক্ষেত্রে জয় তারেক রহমানের চেয়ে এগিয়ে আছেন। বিশ্বের সেরা সব প্রতিষ্ঠানে জয়ের পা পড়েছে। তবে রাজনৈতিক ব্যাপারে তারেক রহমান আবার জয়ের চেয়ে অনেক এগিয়ে আছেন। তারেক রহমান 1988 সালে রাজনীতিতে নাম লেখান। প্রথমে তিনি বিএনপির গাবতলী উপজেলার প্রাথমিক সদস্য হন। এরপর বিএনপির বগুড়া জেলা কমিটিতে যোগ দেওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে এই অঙ্গনে তার পথ চলা শুরু হয়। 1991 সালে জাতীয় নির্বাচনের সময় তারেক রহমান সক্রিয়ভাবে বিএনপির পক্ষে সমর্থন জোগাড় করেছিলেন। তিনি বিএনপির জাতীয় প্রচার অভিযান কৌশল কমিটির সদস্য ছিলেন। পাশাপাশি তার মা খালেদা জিয়া যে 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, সেখানে নির্বাচনী প্রচারণার সমন্বয়ের দায়িত্ব পালন করেছিলেন তিনি। এদিকে রাজনীতিতে জয়ের আগ্রহ ও চেষ্টা কোনোটাই দেখা যায়নি। 2010 সালের 25 ফেব্রুয়ারি জয়কে পিতৃভূমি রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ দেওয়া হয়। এছাড়া 2023 সালের 11 ফেব্রুয়ারি গঠিত হয় রংপুর জেলা আওয়ামী লীগের 101 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি, যেখানে একজন আহ্বায়ক ও তিনজনকে যুগ্ম আহ্বায়ক করে কমিটি অনুমোদন হয়। বাকি 97 জন ছিলেন সদস্য। সজীব ওয়াজেদ জয়কে ওই কমিটির 1 নম্বর সদস্য করা হয়েছিল। আওয়ামী লীগ সরকারের সাথেও নানানভাবে যুক্ত ছিলেন জয়। তিনি 2019 সাল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন। এবার দেখা যাক তাদের দুজনের ভবিষ্যৎ কেমন। জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ কাণ্ডারি মনে করা হতো, সে পথেই তিনি এগোচ্ছিলেন। শেখ হাসিনা নিজেও জয়ের রাজনৈতিক সক্রিয়তার ব্যাপারে একাধিকবার কথা বলেছেন। 2022 সালে তিনি বলেছিলেন, জয় আমার পাশে থেকেছে, সহযোগিতা করেছে। কিন্তু আওয়ামী লীগের পতনের পর সব হিসাব বদলে গেছে। রাজনীতি করা তো দূর, দেশে আসাই জয়ের জন্য অসম্ভব হয়ে পড়েছে। তবে তারেক রহমানের বিষয়টা পুরো উল্টো। দীর্ঘদিন লন্ডনে থাকলেও তারেক রহমানই এখন বিএনপির বর্তমান ও ভবিষ্যৎ। অনেকে তো তাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রীও বলছে। তারেক ও জয় দুজনই বিবাহিত, তবে তাদের বৈবাহিক জীবন আলাদা আলাদা। ব্যক্তিগত জীবনে জয় 2002 সালের 26 অক্টোবর যুক্তরাষ্ট্রের ক্রিস্টিন ওয়াজেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের সোফিয়া ওয়াজেদ নামে একটি কন্যা সন্তান রয়েছে। তবে 2025 সালের জানুয়ারিতে জয় বলেছিলেন, ক্রিস্টিন এবং আমি আর একসঙ্গে নেই, আমরা প্রায় 3 বছর আগে আলাদা হয়েছে। এদিকে ব্যক্তিগত জীবনে তারেক রহমানকে বেশ সুখী দেখা যায়। জোবাইদা রহমান তার স্ত্রী, জাইমা রহমান নামে তাদের এক কন্যা সন্তান আছে। বর্তমানে জোবাইদা রহমান ঢাকায় আছেন। তারেক রহমানের সঙ্গে তিনি 1.5 দশক লন্ডনে ছিলেন। সব মিলিয়ে বলতে হয়, তারেক রহমানের যদি পৌষ মাস চলে, জয়ের তাহলে সর্বনাশ চলছে।